মার্কিন অভিনেতা ডিন কেইন, যিনি ৯০-এর দশকে টেলিভিশন অনুষ্ঠান Lois and Clark: The New Adventures of সুপারম্যানে সুপারম্যান চরিত্রে অভিনয়ের জন্য বেশ জনপ্রিয়তা লাভ করেছেন। এছাড়াও সিরিজ ও সিনেমায় অভিনয়ের পাশাপাশি সঞ্চালক হিসেবেও অর্জন করেছেন খ্যাতি। বিনোদন শিল্পে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ যুক্তরাষ্ট্রের মার্কিন অভিবাসন এবং শুল্ক প্রয়োগকারী সংস্থায় সরকারি দায়িত্ব পেতে চলেছেন এই অভিনেতা।
Superman. Do you need any help? No.
৯০-এর দশকে সুপারম্যান হিসেবে বেশ জনপ্রিয়তা পান ডিন জর্জ কেইন। পর্দার এই প্রাক্তন সুপারম্যান বলেছেন, তিনি ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী এজেন্ডাকে পুরোপুরি সমর্থন করেন। তারই সমর্থনের জন্যই তাকে সম্মানস্বরূপ মার্কিন অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা আইসিএতে যোগদানের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের মুখপাত্র ও সহকারী সচিব ট্রিসিয়া ম্যাকলাফলিন জানান, কেইন আগামী মাসে সম্মানসূচক আইসিই অফিসার হিসেবে শপথ নেবেন। তবে একজন সম্মানসূচক অফিসার হিসেবে তার দায়িত্ব কী হবে তা এখনও নিশ্চিত হয়নি।
Hey everybody, Dean Cain here. And for those who don't know, I am a sworn law enforcement officer as well as being a filmmaker.
বর্তমানে আমি আসলে একজন শপথপ্রাপ্ত ডেপুটি sheriff ও একজন রিজার্ভ পুলিশ অফিসারের দায়িত্ব পালন করছি। আমি এতদিন আইসের অংশ ছিলাম না, তবে বর্তমানে আমি আইসের কিছু কর্মকর্তার সাথে কথা বলেছি ও তাদের সিদ্ধান্ত সম্পর্কে অবহিত হয়েছি।
I felt it was important to join with our first responders to help secure the safety of all Americans, not just talk about it. So I joined up.
খুব শীঘ্রই আমি আইসের এজেন্ট হিসেবে শপথ নেব।
And here's your opportunity to join.
গত কয়েক দশক ধরে কেইন তার রক্ষণশীল দৃষ্টিভঙ্গিতে পুরো স্পষ্টবাদী ছিলেন। এমনকি ৩টি নির্বাচনে ট্রাম্পকে সমর্থনও করেছিলেন। ফলে কেইনের মতো দেশপ্রেমিকদের যোগ্য সম্মান দিতে ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্ত, এমনটাই জানান সংশ্লিষ্টরা। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের মুখপাত্র ও সহকারী সচিব Tricia McLaughlin Lois and Clark the new adventures of সুপারম্যানে কেইনের ভূমিকা উল্লেখ করে বলেন, এই সুপারম্যান আমেরিকানদের বাস্তব জীবনের সুপারহিরো হতে উৎসাহিত করেছে। ফলে কেইন এই পদের জন্য যোগ্য দাবিদার। Anas Imran, Showbiz Tonight.